সবাইকে ধন্যবাদ। সুনামগঞ্জের দুয়ারাপাড়া বাজারে যেই ঘটনা ঘটেছে, মহানবীকে অপমান করেছেন হিন্দু যুবক এবং মুসলমান বিক্ষুব্ধ মানুষগুলো বিক্ষোভ করছিলেন। সেই সময় বৃষ্টির মতো বাড়িঘর ধরে হামলা চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে এবং মূলধারা গণমাধ্যমে এটা প্রকাশ করতে পারেনি। খুব দুঃখের বিষয় যে মন্দিরে হিন্দু ভাইদের যেই ধার্মিক উপাসনালয়, সেখানে মন্দিরেও তারা হামলা চালিয়েছেন। কিছু জায়গায় মন্দিরের প্রধান ফটক অর্থাৎ প্রধান গেটে হামলা চালানো হয়েছে এবং সেটা অত্যন্ত দুঃখজনক। যে কোনো দেশের সরকার, যে কোনো দেশের ধার্মিক বিষয় হোক না কেন, সেই বিষয়ে অবশ্যই যেই সরকার রয়েছে তাদের গুরু দায়িত্ব রয়েছে যে যেই ঘটনাগুটি ঘটছে সেটা যে কোনো প্রেক্ষাপটে সেটা অবশ্যই সেটার আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং যারা পিছনে যারা কলকাঠি নাড়ছে, ষড়যন্ত্র হচ্ছে কিনা সেই বিষয়ে অবশ্যই তদন্ত করা। আমরা দেখতে পাই যে ভারতের বিজেপি সরকার, অনেকেই বলছেন আন্তর্জাতিকভাবে নেতিবাচক ধারণা তাদের কিন্তু ইতিমধ্যে প্রতিষ্ঠা করতে তারা পেরেছেন, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে যেই ঔদ্ধত্যপূর্ণ আচরণ কিংবা বৈরী সম্পর্কের মধ্যে দিয়ে এবং বিজিবির যে নেতৃবৃন্দ আছে তাদের বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে তারা মূলত ধার্মিক অনুভূতিকে ব্যবহার করে ভোট এবং যেই জাতীয় যেই নির্বাচক কেন্দ্রিক কিংবা ক্ষমতায় যাবার যেই ধার্মিক যেই অনুভূতি ব্যবহার কিংবা ধার্মিক জায়গাগুলোর যেই দখলদারিত্বর বিষয়টা, সেটা আসলে শুধুমাত্র তারা ভোটে কিংবা ভোটের প্রতিযোগিতা এগিয়ে থাকবার জন্যই এইরকম করেন কিংবা মা দাঙ্গা, হিন্দু মুসলিমের দাঙ্গা বাজানোর যেই প্রবণতা এবং ক্ষমতায় যাবার যে তাদের একটি কুকৌশল কিংবা ষড়যন্ত্র, সেটা সবসময় তারা করে থাকেন এবং করছেন। আন্তর্জাতিকভাবে তাদের নেতিবাচক ধারণা রয়েছে এবং যে কারণে আমরা দেখতে পাই যে ভূ রাজনীতিক কিংবা যেই জাতীয় রাজনৈতিক, ন্যাশনাল যেই রাজনৈতিক যেই স্বার্থ, সেই স্বার্থ জড়িত কাজে যেহেতু তারা ধার্মিক কিংবা ধর্মটাকে ব্যবহার সবসময় করেন এবং ক্ষমতায় যাবার প্রধান অস্ত্র হিসেবে তারা সেটা করেন। যে কারণে আমরা দেখতে পাই যে এখন ভোট ব্যাংক যাতে তারা খুবই তাদের খুব স্বাভাবিকভাবেই তারা যাতে বিজয় লাভ করতে পারেন, সেই জন্য তারা ধার্মিক অনুভূতি যদিও কিছুটা সত্য রয়েছে, আর অধিকাংশই তারা কন কনস্পিরেসি করে ক্ষমতায় যেতে চান, সেটা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। আমরা সেই জন্যেই বলছি যে বিজিবি সরকার ধার্মিক অনুভূতিকে ব্যবহার করেন এবং আওয়ামী লীগ যেই সরকারটা রয়েছে, দিনাকে বিতাড়িত করা হয়েছে ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে বিতাড়িত হয়েছেন, সেই বিতাড়িত শক্তি, পরাজিত শক্তি এবং ফ্যাসিস্ট শক্তি অত্যন্ত অমানবিকভাবে দেড় দশক শাসন ব্যবস্থা চালিয়েছেন, যে কারণেই তারা অত্যন্ত স্বয়ংক্রিয় শক্তিশালী হয়েছেন এবং তাদের শক্তিমত্তার জুড়ি ছিল না। তারা অনেকেই বলছেন যে তারা আজীবন ক্ষমতা ভারে থাকবেন, কিন্তু তারা যেহেতু ব্যর্থ হয়েছেন, সে জায়গায় তারা উন্মাদের মতো আচরণ করছে এবং সব জায়গায় তাদের টাকা পয়সা কিংবা ধন দৌলতের অভাব নেই, যে কারণে তারা সারা দেশে বাইরে বিভিন্ন ধরনের কনস্পিরেসি কিংবা ষড়যন্ত্র করে যাচ্ছে। এবং যে কারণে আমরা দেখতে পাই যে তারা যে ষড়যন্ত্র করছে, তার ষড়যন্ত্রের স্বাধীনতাকে তারা দেড় দশক ভেঙে চুরমার করে দিয়েছে এবং স্বাধীনতাকে সামনে রেখে ব্যবসা করে তারা ক্ষমতায় থেকেছেন এবং ফ্যাসিস্ট ব্যবস্থা তারা কায়েম করেছেন। এবং এখন তারা ষড়যন্ত্র করছেন। সাধারণ একটা প্রশ্ন সাধারণ মানুষের, যে সম্প্রতি ভারত এর বিজিবির ভারতের কিছু সংখ্যক বিকৃত সম্পূর্ণ মানুষদের প্রতিনিধিত্ব করে বিজিবি সরকার, ভারতের সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করে না। এবং ইনাদের উপর বহুত অনেক অভিযোগ রয়েছে, যেটার অত্যন্ত প্রমাণ রয়েছে এবং তারা এই অভিযোগের ঠুনকো যেই অত্যন্ত স্বার্থ রয়েছে দেশের মানুষ, দেশের মানুষের জন্য তারা সেই বিষয়টাতে হাঁটে না, কিংবা সাধারণ মানুষের যেই জবাবদিহিতা এবং স্বচ্ছতা সেটা কখনোই তারা বিশ্বাস করে না এবং তারা কন কনস্পিরেসি কিংবা ষড়যন্ত্রের মাধ্যমে টিকে রয়েছে এবং তারা খুব ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে। সবটা জিনিসের যে মন্দা সেটা আকাশচুম্বী, যেটা কোনো সরকারের আমলে সেটা হয়নি। কাজেই আওয়ামী লীগ সরকার কিন্তু একই পদ্ধতি এ ক্ষমতায় থাকবার জন্য আওয়ামী লীগ কিংবা বিজিবি তাদের দর্শন একই, কিন্তু বিভিন্নভাবে তারা ক্ষমতায় যাবার প্রধান মুদ্রা কিংবা প্রধান উদ্দেশ্য হিসেবে বিভিন্ন কিছুকে এ বিজিবি ধর্মকে ব্যবহার করছে ও স্বাধীনতাকে ব্যবহার করেছে কিংবা মুক্তিযুদ্ধকে ব্যবহার করে তারা এটা করেছেন এবং তারা ব্যর্থ হয়েছে। মানুষ বুঝতে পেরেছে। আচ্ছা, এখানকার ভারতের অনেক মানুষ বলেন যে বিজিবির যেই এই কূট কৌশল সারা পৃথিবী জেনে গিয়েছেন এবং খুব অতি সত্বর যেহেতু যেই প্রধান জাতীয় কংগ্রেস যেটা রয়েছে তাদের ব্যর্থতার জন্য বিজিবি আসলে এই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং অত্যন্ত ভঙ্গুর রাজনীতির ভঙ্গুর দর্শন বিজিবির, কিন্তু জাতীয় কংগ্রেসের যেই রাজনৈতিক অক্ষমতা সেটাই আসলে তাদেরকে শক্তিশালী করেছেন, এটা বলছেন। এবং আওয়ামী লীগের অক্ষমতা বিএনপির অক্ষমতায় আওয়ামী লীগের সক্ষমতায় পরিণত হয়েছে এবং দেড় দশক তারা শাসন ব্যবস্থা কি করেছেন এটা জানেন। কাজেই এখন ষড়যন্ত্র চলছে। সরকার জাতীয় যে কোনো ঘটনা ঘটনা ঘটুক না কেন, সংখ্যালঘু থেকে শুরু যে কোনো, ভারতে যেমন সংখ্যালঘুদের ওপর নির্যাতন অত্যাচার মুসলিমদের ওপর হয়, ঠিক একইভাবে সংখ্যাগুরু বাংলাদেশে মুসলিমরা, হিন্দুরা সংখ্যালঘু, তাদের ওপর কোনোভাবেই কোনো বিবেকবান মানুষ চান না যে তাদের ওপর মামলা হোক, তাদের ওপর অত্যাচার নির্যাতন হোক। তারা ঠিক একই মুসলিমদের মতোই তারা সমস্ত অধিকার নিয়ে বেঁচে থাকবেন এবং কোনো ধরনের ষড়যন্ত্র তাদের প্রতি হচ্ছে কিনা কিংবা দেশকে অস্থিতিশীল করবার জন্য কেউ ষড়যন্ত্র করছে কিনা, এই বিষয়ে সরকারকে অত্যন্ত দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেওয়া এবং যারা এর সঙ্গে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং হিন্দু ভাইরা যাদের ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং জাতীয় গণমাধ্যম যেই একটা একটি ঘটনা ঘটে গিয়েছে এবং অন্যায়ের শিকার হয়েছেন কিছু মানুষ, সেটা যে প্রকাশ করেনি এবং গণমাধ্যমকে প্রকাশ করতে হবে। আর সরকার দ্রুততার সঙ্গে সেই ব্যবস্থা নিতে পারেন যেন, সেই জন্যই গণমাধ্যমকে প্রকাশ করতে হবে। সবাইকে ধন্যবাদ।